নদী ভাঙন রোধের কাজ শুরু হতেই প্রশ্ন তুললেন গ্রামের মানুষ। আতঙ্ক রয়েই গেল, সুরাহা হয়েও হলো না দাবি গ্রামবাসীদের। নদীর ধারে বাস, চিন্তা 12 মাস। এই চিন্তা বাঁকুড়ার ভাদুল গ্রামের মেটাপাড়া দ্বারকেশ্বর নদের তীরে বসবাসকারী মানুষজনের। বর্ষায় ফুলে ফেপে ওঠে দ্বারকেশ্বর নদ, আর সেই নদের ভয়ঙ্কর রূপ গ্রাস করে ধেয়ে আসছে গ্রামের দিকে। আর তাতেই বড় আতঙ্ক বেড়েছে মেটেপাড়ার বাসিন্দাদের। এই ভয়াবহ অবস্থা কথা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এলাকার আতঙ্কিত মানুষজন। গ্রামের মানুষের ডাকে সাড়া দিয়ে প্রশাসনিক উদ্যোগে নদের ভাঙন রোধের কাজ শুরু হয়। কাজ শুরু হতেই কাজ নিয়ে প্রশ্ন তুললেন গ্রামের মানুষজন। বালির বস্তা দিয়ে নদের ভাঙন আটকানো সম্ভব নয়, বছর বছর টিকবে না এই কাজ। স্থায়ী সমাধান না হলে গ্রামের মানুষের আতঙ্ক থেকেই যাবে। যেভাবে ভয়াল রূপ নিয়ে ধেয়ে আসে দ্বারকেশ্বর নদের জল, তাতে এই বালির বস্তা দিয়ে বাঁধানো অংশ ভেঙে যাবে। তাই অস্থায়ীভাবে নয়, স্থায়ীভাবে নদের ভাঙন রোধের কাজ করা হোক। এর পাশাপাশি নদের মাঝের যে বালির চর রয়েছে, সেই চর না সরালে স্রোতের বেগ আরও বেশি করে ক্ষতি করবে গ্রামের পার। তাই দ্রুত সেই কাজও করার দাবি তুলেছেন। কাজ খতিয়ে দেখতে এলাকায় যান সেচ দপ্তর ও ব্লক প্রশাসনের আধিকারিকরা। জেলা সেচ ও কৃষি কর্মাধ্যক্ষের দাবি, সামনের বর্ষায় এই কাজের মাধ্যমে কিছুটা ভাঙন রোধ করা যাবে। তবে এলাকার রীতি জেলা সেচ ও কৃষি কর্মাধ্যক্ষের দাবি, সামনের বর্ষায় এই কাজের মাধ্যমে কিছুটা ভাঙন রোধ করা যাবে। তবে এলাকার মানুষের দাবি, সংশ্লিষ্ট দপ্তর ও আধিকারিকের কাছে জানানো হবে।
এটাতে আমরা খুশি নয় পুরোটাই। এদেরকে আমাদেরকে এরা বারবার সান্ত্বনা দিয়ে যাচ্ছে। এটা নদী বাঁধার কোনো কাজেই নয়, এটা জাস্ট বস্তা দিয়ে নদী বাঁধানো যায়? এত এত বড় নদীর উপরে এই আমাদের পুরো জমি জায়গা পুরো বারবার খেয়ে যাচ্ছে। আমরা বারবার বিডিও, এসডিও সবাইকে কমপ্লেন জানিয়েছি, তাদের এদের কি আমাদের সান্ত্বনা দিয়ে যায়, কিন্তু লাভ কিছু হয় নাই। এদের কি আমাদের গ্রামবাসী আতঙ্কই থাকে। বান এসে কিন্তু প্রতিরোধ কিছু হয় না। আমরা চাইছি যে একটা কংক্রিটভাবে ব্যবস্থা করা হোক, যে একবারে পার্মানেন্ট একটা ব্যবস্থা করা হোক, যেমন অন্য অন্য জায়গায় যেমন কংক্রিটভাবে ব্যবস্থা হচ্ছে। আমাদের এটাই চাইছি, আমাদের গ্রামবাসীর কাছে এটা আমাদের অনুরোধ।
ভাঙনের কাজ আরম্ভ হয়েছে, এটা আমরা নিশ্চয়ই খুশি, কারণ এটা যেটা কাজটা আরম্ভ হয়েছে তার জন্য আমরা খুব কৃতজ্ঞত। কিন্তু তার সাথে আমার মনে হয় যে নদীর এই যে মাঝখানে যে চরটা আছে, এইটা ভেঙে দিলে আমরা আরেকটু খুশি হতাম এবং আমরা উপকৃত হতাম।
এই যে দেখা যাচ্ছে বস্তা দিয়ে নদীর পাড় বাঁধা হয়েছে, এটা কি আপনার আশ্বস্ত যে আর ভাঙন হবে না?
না, এটা আমার মনে হয় যে এটা আর ভাঙন হবে না, এটা বলা যাবে না। কারণ এই নদী যেটা ধরুন দ্বারকেশ্বর নদী যেটা বর্ষার সময় যে রূপ ধারণ করে, তাতে এই বালির বস্তা দিয়ে যে স্থায়ীভাবে যে ভাঙন রোধ করা যাবে, আমার মনে হয় সেটা হচ্ছে না। এটা ক্ষণস্থায়ী করছেন, হ্যাঁ, তার জন্য আমরা মোটামুটি কিছুটা হলেও উপকৃত হচ্ছি। কিন্তু স্থায়ীভাবে করতে গেলে একটু আলাদা চিন্তাভাবনা করা দরকার। এই মাঝখানের চরটাকে কিন্তু আগে উড়াতে হবে। যতক্ষণ না এই মাঝখানের চরটা না উড়ানো হচ্ছে, ততক্ষণ কিন্তু নদীর ভাঙনটা কিন্তু রয়েই যাবে।
দেখুন, গতবার বৃষ্টিতে যেভাবে পাড় ভেঙে গিয়েছিল, প্রচন্ড বৃষ্টি হয়েছিল বাঁকুড়ায়, আপনারা সবাই জানেন, আপনারাও মিডিয়ায় অনেক খবর করেছিলেন। তো সেই তখন থেকে আমরা তৎপরতার সাথে আধিকারিককে বলে আমরা এই এইচডিপি ব্যাগ দিয়ে, শুধু ভাদুল না, আমার এই এখানে অনেকগুলো কাজ চলছে, আরো সামনেও একটু এগিয়ে দেখুন কাজ চলছে।
তো 100 মিটার আমরা এই এইচডিপি ব্যাগ ভরিয়ে যে পাড় বাঁধা চলছে, তাতে এখানকার কিছু মানুষ বলছেন যে এটা দেওয়ার ফলে আমাদের কিছু পাড় আটকে গেছে বা ভাঙনটার ক্ষয় ক্ষতি কমেছে। তবে এলাকাবাসীর কাছে যা বক্তব্য, ওনারা যা চাইছেন যে যদি যে চরগুলো মধ্যেখানে আছে এগুলো যদি আমাদের কেটে দেওয়া যায় তাহলে নদীর স্রোতটা চলে যাবে। আপনারা জানেন একটা কাজ করতে গেলে সরকারের অনেকটা প্রসেস লাগে। তো এই দীর্ঘ প্রসেসের পরেও আমরা প্রি মরশুমে যাতে বর্ষার আগে তাড়াতাড়ি কাজটা করতে পারি তার জন্য সরকার এবং আমাদের দপ্তর তৎপরতার সাথে কাজ করছেন। আর এই বিষয় নিয়েও আমরা এখানে এসেছি, খতিয়ে দেখছি এবং আমি আমার প্রশাসনিক ঊর্ধ্বতন আমার যারা আছেন অধিকর্তারা, তাদের কাছে আমরাও একটা আবেদন জানাবো যাতে এই কাজটাও আমরা করতে পারি।